হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও পরিবারের সবাই আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা আমি সকাল আর কি সাতটা থেকে শুরু করছি। তো আজকে রুটি, পরোটা, খিচুড়ি কোনোটাই করি নাই। আজকে বেশি করে নুডলস রান্না করছি। মেয়েকেও টিফিন দিয়েছি, আপনাদের ভাইও খেয়ে অফিসে গেছে, ছেলেও খেয়ে আর কি কলেজে চলে গেছে। আলহামদুলিল্লাহ আমার ছেলে নতুন জীবনে পাড়া দিয়েছে। আজকে আর কি উনিশ তারিখ থেকে আমার ছেলের কলেজ চালু হয়েছে। তা আপনারা তো সবাই জানেন, আগে যারা পুরানো আমার ভাইয়া আপুরা আছেন, যে আমার ছেলে এসএসসি পরীক্ষা দিছে সায়েন্স বিভাগ থেকে। তো এইবারও সায়েন্স বিভাগে আর কেউ কলেজে ভর্তি হয়েছে। তা এখন নিয়মিত কলেজ চলছে। সবাই আমার ছেলের জন্য মন প্রাণ দিয়ে দোয়া করবেন যেন ওর কলেজের জীবনটা অনেক সুন্দর হয়, ভালো হয়, ভালো পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে পারে। তা যাই হোক, এই যে খাওয়া, আমি ওর নাস্তাটা খেয়ে নিয়েছি। খেয়ে এখন আমি আমার রুমটাকে গুছিয়ে নিলাম। প্রতিদিন কিন্তু আমাদের সে একই রুটিন, একই কাজ। সবাই যখন অফিসে, স্কুলে, কলেজে চলে যায় তখন কিন্তু আমি বাসায় একাই থাকি। আর একা থাকার পরে আমি তাড়াহুড়া করে কিন্তু আমি আমার দুইটা বেডরুম আর একটা ডাইনিং, ড্রয়িং একসাথে গুছিয়ে নিয়েছি। তো এই যে আমার ডাইনিং আর ড্রয়িংটা যেহেতু একসাথে, আমি সোফাগুলো সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে কুসুম বালিশগুলো সুন্দর করে গুছিয়ে দিয়েছি, খাবার টেবিলটা পরিষ্কার করেছি, জায়গার জিনিসগুলো জায়গায় রেখেছি। আর লাল যে বেডশিটটা ওটা আমাদের রুম, আর বাকি ওটা ছেলের রুম, ওটাও গুছিয়ে নিয়েছি। তা আপনাদের সাথে এটা একটু শেয়ার করি। আমার মেয়ে ক্লে দিয়ে দেখুন আয়নাটাকে কত সুন্দর করে সাজিয়েছে। সে একা একা ওগুলাকে ফুল বানিয়েছে, আবার একা একা একটা আঠা দিয়ে এভাবে সাজিয়েছে। আমাদের যে জ্যোতি আপু আছে, ইউটিউবার জ্যোতি আপু, সে কিন্তু অনেক এগুলার আইডিয়া দেয়। তো যাই হোক, আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো এখন আমার ঘর বাড়ি গোছানো শেষ। আমি বাইরে দিয়ে সিটকানিটা দিয়ে কেসি গেটটা তালা দিয়ে এখন আমি চলে যাব আমার ছাদ বাগানে, মুরগিকে খাবার দিব আর কিছু সবজি পারবো। তা আমি তো দরজাটা খুলেই অবাক যে আমার মুরগিগুলা ছাদে কিভাবে আসলো। হয়তো আমি যখন বিকালে খাবার দিই, মুরগির যে একটা ঘর আছে সেই দরজাটা মনে হয় খুলে রেখেছিলাম, সেজন্য সবগুলো মুরগি বের হয়ে গেছে। আর বের হয়ে ছাদ বাগানের অনেকগুলো গাছ পাতা পোতা ওরা কিন্তু খেয়ে নিয়েছে। তা মুরগি ছিল আটটা, আমি দেখি এখানে মুরগি সাতটা, একটা মুরগি নাই। তা আমি তো অবাক হয়ে গিয়েছি মুরগি আর একটা কোথায়। তো এটা পাশের বাড়ি ছাদে গিয়েছিল, নিয়ে আসছি। তা এখন অনেকগুলো দুন্দুল হয়েছে, প্রায় দুই কেজির মতো দুন্দুল। তা আমি প্রায় ফেব্রুয়ারি মাসে দুন্দুল গাছ লাগিয়েছি, এটা হলো প্রায় অনেক মাস হয়ে গেছে।
আগস্ট মাস, তা প্রায় তিন চার মাস ধরেই দুন্দুল খেতে খেতে বিরক্ত হয়ে গেছি। তাও কি করব, নিজেদের ছাদ বাগানের সবজি খেতে তো হবেই, আমরাও খাই, প্রতিবেশীদেরকেও দেই। আর এটা কিন্তু একটা নরম তরকারি। তা আমিও ছাদ বাগান থেকে চলে আসলাম, যেহেতু প্রায় এগারোটা বেজে গেছে। তা আজকে আমি রান্না করব দুন্দুল দিয়ে ইলিশ মাছ। তা আমি দুন্দুলগুলোকে লম্বা লম্বা করে কেটে ভালো করে কষিয়ে আর কি ইলিশ মাছটা আর কি হালকা ভাজা দিয়েছি, এটা দিয়ে দুন্দুলটা রান্না করব। এটা ছিল আজকে দুপুরের খাবার, সাথে আর একটা ভাজি ছিল। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন বিশ্রামের পালা। তা আমি আমার মেয়েকে ঘুম পাড়ানোর জন্য অনেক চেষ্টা করেছি, সে আমার রুমে ঘুমায় নাই। তা আমার আমি আমার রুমে ঘুমিয়েছিলাম, আর ও ওর ভাইয়ার রুমে। দেখুন একটা বিড়ালের বাচ্চাকে কতটা ভালোবাসলে সে বুকের মধ্যে জড়িয়ে এইভাবে ঘুমায়। তা আমার যেহেতু আসরের আজান দিয়ে দিয়েছে, আমি নামাজ আদায় করার জন্য উঠছি। তো উঠে দেখলাম মিম নাই, মিম নাই, মিম কই গেছে। দেখি ওর ভাইয়ার কোলে মানে ঘরে এই আমাদের যে বিড়ালের বাচ্চাটা নিয়ে দেখুন বুকের মধ্যে জড়িয়ে কীভাবে ও ঘুমাচ্ছে। তো ওকে আমি ডাকতেছি, কারণ আসরের নামাজের পরে ও হলো মসজিদে কোরআন শিখতে চায়। তো ওকে ডাকতেছে যে মিম উঠো, পাঁচটা দশ বেজে গেছে, মসজিদে যেতে হবে। তো এই যে মেয়েকে ডাকতেছি, তাই দৃশ্যটা একটু স্মৃতি হিসাবে মোবাইলে ক্যাপচার করার জন্য একটু ভিডিও করে নিলাম, আর সেটা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আমার ঘরে যেহেতু আমার প্রথম বিড়াল, প্রথম একটি বাচ্চাই দিয়েছে, আর আমার যে বিড়াল দুইটা, একটার নাম মাইজা আর বাচ্চার নাম রেখেছি পিকাচু। তাই বাচ্চার নামটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এই বিড়ালগুলা হয়তো আমার মেয়ের কলিজা, আমি একজনকে দিয়ে দিয়েছিলাম, সে দুই দিন অনেক কান্না করছে। তারপরে ওই ভাবির কাছ থেকে ফোন দিয়ে বিড়ালের বাচ্চাটা নিয়ে আসছে যে ভাবি আর দশ বারো দিন থাক, যেহেতু এখনও পুরোপুরিভাবে দুধটা ছাড়ে নাই, আর ওর মায়ের বুকের দুধটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে, সেজন্য আর কি ভাবিও দিয়ে গিয়েছে। এই যে দেখুন বিড়ালের বাচ্চাটা একটি বল দিয়ে ফ্লোরের মধ্যে কত সুন্দর খেলতেছে, আর আমার মেয়েও ওর সাথে খেলা করতেছে। আর আমার মেয়ের বয়স দশ বছর, ও ক্লাস ফোরে পড়ে। তারপরেও ও ছোটোবেলা থেকে বিড়ালকে খুবই ভালোবাসে। পালিত বিড়াল না হলেও ও যখন রাস্তাঘাটে কোনো দরকারে যায়, ও যদি কোনো অসহায় ছোট্ট বিড়ালের বাচ্চা দেখে সেটা কিন্তু বাসায় নিয়ে আসে। এর আগেও দুইটা নিয়ে আসছিল, আমি রাগারাগি করছি, পরে ওই বিড়ালটাকে ও যে ম্যাডামের কাছে পড়ে সেই ম্যাডামকে দিয়ে দিয়েছে যে ম্যাডাম আমার আম্মু বকতেছে, আপনি বিড়ালটাকে পালেন, ওকে আমি রাস্তায় ছেড়ে আসতে পারবো না, আর আপনি তো অনেক যত্ন করবেন। তাই ম্যাডাম বিড়ালটা পাললো, আর বিড়ালটা মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে। একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বাচ্চাটা কিভাবে মায়ের দুধ খাচ্ছে, আর এই বাচ্চাটা ঘরটাকে পুরো মাতিয়ে রাখে, একদম মায়ের মতো সেম টু সেম, একটুকু উনিশ বিশ নাই। মা হাঁটে, ও কিন্তু হাঁটতে হাঁটতে দুধ খায়। তা যাই হোক, আমাদের দুটা বিড়াল কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
আর আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন, মার মেয়ে যেন সুস্থ থাকে, ভালো থাকে। এটাই ওর প্রথম বাচ্চা। আসলে বিড়ালকে কিন্তু আমরা অধিকাংশ লোকই অনেক ভালোবাসি, আমরা কম বেশি কিন্তু বিড়ালকে সবাই ভালোবাসি। বিড়াল একটা আর কি পবিত্র প্রাণী, এটা ঘরে থাকাও ভালো, ঘরে নাকি কোনো বাইরের কিছু নাকি ঢুকতে পারে না। আর বিড়াল থাকাও অনেক ভালো। বিড়ালকে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই পছন্দ করতেন, আদর করতেন। সেগুলো শুনে আর কি ওর বাবা অনুমতি দিয়েছে মেয়েকে বিড়াল পালার জন্য। যাই হোক, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।